আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের লাউ গাছ, আমাদের ছাদের মাচার উপর এই লাউ গাছগুলো ছড়িয়ে আছে। লাউ গাছগুলো বর্তমানে খুবই ভালো অবস্থায় রয়েছে। গাছের গ্রোথ অনেক বেশি। গাছে ফল এবং ফুল আসছে। গাছে অনেকগুলো জালি লাউ ধরতে শুরু করেছে। আমাদের শখের ছাদ বাগানের এই লাউ গাছগুলো খুব অল্প সময়ের মধ্যেই অনেকটা ছড়িয়ে গিয়েছে। পুরো গাছ জুড়ে লাউ ধরেছে। আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।